নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে হে মুআজ, হে মুআজ, পৃথিবীতে এমন একটা সময় চলে আসবে যে সময়টার ভিতরে কোরআন করিম এবং ক্ষমতাশীল ব্যক্তি পরস্পর বিরোধ তৈরি হয়ে যাবে। মুআজ, যারা ক্ষমতায় থাকবে তারা কোরআনের বিপক্ষে চলে যাবে, যারা কোরআনের পক্ষে থাকতে চাবে তারা ক্ষমতাশীলদের বিপক্ষে চলে যাবে। মুআজ, অচিরেই আমার উম্মতের মধ্যে এমন একটা সময় চলে আসবে যে সময়টাতে ক্ষমতাশীল ব্যক্তি এবং যারা সাধারণ মানুষ তাদের মধ্যে পার্থক্যতা তৈরি হয়ে যাবে। এবার মুআজ রাদিয়াল্লাহু আনহু বলেন যে আল্লাহ নবী, যদি এমনই হয়ে যায় তখন আমরা কি করব? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন ফাদুরু হাইসা হাইসু ইয়াদুরুল কুরআন, যখন এমন হয়ে যাবে তখন তোমরা সব কিছুকে বাদ দিয়ে কোরআনকে আপন করে নিবা। মুআজ, এমন একটা সময় চলে আসবে যে সময় কোরআন এবং শাসক আলাদা হয়ে যাবে। মুআজ জিজ্ঞেস করলেন যে আল্লাহ নবী, তখন আমরা কি করব? তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে মুআজ, যখন তুমি এমন একটা সময় দেখবা যে সময়ের ভিতরে দেখবা যে মানুষ ক্ষমতাশীল ব্যক্তিরা কোরআন থেকে আলাদা হয়ে যাচ্ছে, এমন অবস্থার ভিতরে তুমি কোরআনকে আপন করে নিবা। এমন অবস্থায় কোরআনকে তুমি আপন করে নিবা। যখন এই কথা বললেন তখন সাহাবায়ে কেরাম প্রশ্ন করলেন, হে আল্লাহ নবী, যদি আমরা তখন কোরআনকে আপন করে নিতে চাই তখন পরিস্থিতিটা কেমন হবে? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, পরিস্থিতিটা হবে যেমন ঈসার উম্মতের উপরে বিপদ চলে আসলো। ঈসার উম্মতের উপরে যখন বিপদ চলে আসছিল, এমন একটা পরিস্থিতি তোমাদের জীবনেও চলে আসবে। সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, আল্লাহ নবী, ঈসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মতের উপরে যে বিপদ পড়ছিল সেটা কেমন ছিল? নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, উম্মতের উপরে এত বিপদ আসছিল, ওরা যখন জীবিত থাকতো, যখন স্বাভাবিক, তখন তারা আসমানি কিতাব ইনজিলকে মানার কারণে তাদেরকে বন্দি করে জীবিত অবস্থায় শরীর থেকে চিরুনি দিয়ে যেমনভাবে চুল আঁচড়ানো হয়, এরকমভাবে লোহার শলা দিয়ে তাদের শরীর থেকে মাংসগুলিকে আলাদা করা হয়েছিল। তোমাদেরও এমন একটা সময় আসবে যখন তোমরা কোরআনের উপর চলতে চাবা, তখন কোরআনের বিপক্ষে শাসকদের অবস্থান হবে কোরআনের বিপক্ষে, তারা তোমাদেরকে জীবিত অবস্থার মধ্যে বন্দি করবে, কোথাও তোমাদেরকে নিয়ে যাবে, নিয়ে যাওয়ার পরে তোমাদের শরীর থেকে জীবিত অবস্থায় সেই লোহার শিকল দিয়ে, লোহার আঙ্গারা দিয়ে শরীর থেকে খাপলায় খাপলায় গুস্তুকে আলাদা করে ফেলবে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছেন, তোমাদেরকে জীবন্ত অবস্থায় আগুনে পুড়ে ফেলবে।
তোমাদেরকে হত্যা করে ফেলবে। কিন্তু এমন কঠিন পরিস্থিতিও যদি তোমাদের জীবনে আসে, তখন মৃত্যুকে আপন করে নিবা, কিন্তু কোরআনকে বাদ দিবা না। কোরআনকে কোনো অবস্থায় ছাড়া যাবে না, বরং কোরআনকে তোমরা আপন করে নিবা। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লম্বা হাদিসের লাস্টে এসে এটা বলছেন, আল মৌতু খায়রুন ফি তাআতিল্লাহ। চিন্তা করে দেখেন নবী কত চমৎকার করে বলছেন, আল মৌতু খায়রুন ফি তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যতায় মারা যাওয়া এটা অনেক ভালো। আল্লাহর আনুগত্যতায় মারা যাওয়াটা আল্লাহর দ্বীনকে বাস্তবায়ন করতে গিয়ে, আল্লাহর শরীয়তকে বাস্তবায়ন করতে গিয়ে যদি মৃত্যু চলে আসে, আল মৌতু খায়রুন ফি তাআতিল্লাহ, আল্লাহর আনুগত্যতার মাধ্যমে যে মৃত্যু হবে, এই মৃত্যুটা হলো সফলতম একজন মৃত্যু।